আসসালাম আলাইকুম প্রিয় প্রিয়দর্শক ফজরের নামাজের পর মাত্র তিন সেকেন্ডে যে দোয়াটি পরে আপনি হাজার হাজার কোটি কোটি নেকি লাভ করতে পারবেন ইনশাআল্লাহ দোয়াটির ওজন এত বেশি যা দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা আছে জমিনে যা আছে সাগর মহাসাগরে যা আছে সাত আসমানের যা আছে সবকিছুই থেকে ভারী এত পাওয়ারফুল দোয়া আপনি আর খুঁজে পাবেন না এই দোয়াটি যার জানা আছে সে সকালে কয়েক সেকেন্ডে সময় ব্যয় করে দোয়াটি পাঠ করল তার আর কোনো চিন্তা নেই সুবাহ তো প্রিয় দর্শক দোয়াটি কেন এত পাওয়ারফুল তা বোঝার জন্য অবশ্যই শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনবেন তাহলেই বুঝতে পারবেন ইনশাআল্লাহ আল্লাহরবুল আলামিন যত মাকলুক সৃষ্টি করেছেন তার মধ্যে থেকে যদি আমরা শুধুমাত্র তারকার কথাই বলি এই তারাগুলির যদি এক একটি নাম রাখা হয় এবং কেউ যদি এই নামগুলি গণনা করে তাহলে গণনা শেষ করতে বিশেষজ্ঞগণের মতে তিনশত হাজার কোটি বছর লাগবে শুধুমাত্র তারকার নাম গণনা করতে এবার চিন্তা করে দেখুন আল্লাহর একটিমাত্র সৃষ্টি তারার সংখ্যা কত হবে তারকার সংখ্যা চিন্তা করার পর আসমান জমিন ও সমুদ্রের মধ্যে আল্লাহর সৃষ্টির পরিমাণ কত হবে একবার চিন্তা করে দেখুন এখন আপনি যদি হতে গুনে গুনে বা আঙ্গুলের কড়াই গুনে গুনে জিকির করেন তাহলে সারা দিন মিলে কতবার সুবাহন সুবাহন জিকিরটি করতে পারবেন ধরুন আপনি দিনে এক লক্ষ বার জিকির করতে পারবেন কিন্তু আপনি যদি বলেন আদাদা ভিহাম অর্থাৎ আমি আল্লাহর প্রশংসা পবিত্রতা ঘোষণা করছি তার অগণিত সৃষ্টির পরিমাণ আর আল্লাহর সৃষ্টির সংখ্যা কত আল্লাহতালা নিজেই বলেন তোমরা আল্লাহর নিয়ামত গণনা করে শেষ করতে পারবে না যেখানে শুধু তারকারাজি যে গুনতে তিন হাজার কোটি বছর লাগবে প্রিয় দর্শক এখানে সকল সৃষ্টির সংখ্যা কত হবে একবার চিন্তা করুন আর আপনি তত পরিমাণ সংখ্যক আল্লাহর জিকির করে ফেললেন শুধু এক সেকেন্ডে এটা বলে যে সুবহানুল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খলকিহি অর্থাৎ আমি আল্লাহর প্রশংসা পবিত্রতা ঘোষণা করছি তার অগণিত সৃষ্টির সমান সুবহান তারপরে ওয়ারিদা নফসিহি অর্থাৎ সে মহান জাতে পাকের আরও প্রশংসা করছি যাতে সে মহান জাত সন্তুষ্ট হয়ে যান অর্থাৎ যতটুকু প্রশংসা করলে আল্লাহ সন্তুষ্ট হয়ে যান আমি তার ততটুকু প্রশংসা করছি প্রিয় দর্শক এরপরে যদি আপনি বলেন ওয়া জিনায়াতা আর সিহি তার আরসের ওজনের সমপরিমাণ পরিমাণ প্রিয় দর্শক এবার বলুন আরসের ওজন কতটুকু কেউ কি আছে কোন শক্তি কি আছে আরসের ওজন পরিমাপ করার সম্ভব নয় কখনো সম্ভব নয় আরসের ওজন মাপার মতো সেরকম শক্তি দুনিয়ার জমিনে কারও নেই তারপরে তার কলমার কালির সংখ্যা পরিমাণ আর আল্লাহর কলমা লিখতে কতটুকু কালির দরকার তা জানতে হলে সুরা কাহাফে আপনি উত্তর খুঁজে পাবেন আল্লাহতাল সুরা কাহাফে বলেন আমার প্রতিপালকের কথা লেখার জন্য যদি সাগর কালি হয়ে যায় তবে আমার প্রতিপালকের কথা শেষ হওয়ার আগেই সাগরের নিঃশেষ হয়ে যাবে সাহান এবার চিন্তা করুন চার কলমার দোয়ার দ্বারা আল্লাহর প্রশংসা ও পবিত্রতা ঘোষণা হবে তার অগণিত সৃষ্টির সম এমন প্রশংসা যাতে আল্লাহ সন্তুষ্ট হয়ে যান এমন প্রশংসা যার ওজন হবে আরসের ওজনের সম পরিমাণ এমন প্রশংসা যার পরিমাণ হবে আল্লাহর কলমার কালের সংখ্যার পরিমাণ আর আল্লাহর কলমা লিখতে কালি কতটুকু লাগবে আল্লাহ বলেছেন সমুদ্রের সব পানি যদি কালি হয় তবুও আল্লাহর কথা আল্লাহর কলমা লেখা শেষ হবে না সুবেহানল্লাহ এমন একটি দামি দোয়া আল্লাহর প্রিয় হাবিব আমাদের প্রিয় রসুল রাদি আলহ্লাম তালা আনহাকে শিখিয়েছেন হাদিসটি হল মুসলিম শরীফের ছয় হাজার জুয়াইরিয়া তালা আনহা থেকে বর্ণিত তিনি বলেন রসুল্লাহ সাল্লু আল্লাহসাল্লাম ভোরে তার নিকট থেকে বের হলেন যখন তিনি ফজরের সালাত আদায় করলেন তখন তিনি সালাতের জায়গায় ছিলেন তারপর তিনি দোহার বা চাস্তের পরে ঘরে ফিরে এলেন তখনও হজরত জুয়ার্লাহ তালা আনহা ওই স্থানে বসেছিলেন তখন নবীজি সল্লু আলহ্লাম বললেন আমি তোমাকে যে অবস্থায় রেখে গিয়েছিলাম তুমি সেই অবস্থায়ই আছো তিনি বললেন অর্থাৎ হজরত জুয়ার্দিউল্লাহ তালা আনহা বললেন হ্যাঁ নবীজি সল্লফু আলহস্লাম বললেন আমি তোমার নিকট থেকে যাওয়ার পর চারটি কালেমা তিনবার পাঠ করেছি আর তুমি এই দীর্ঘক্ষণ যা যা জিগির করেছ তার সাথে ওজন করলে আমার এই চারটে কালেমার ওজনেই বেশি হবে প্রিয়দর্শক আর্শি কলমাগুলো হল সুবাহানবাহি ওয়া বিহাম দিহি আ দদা খলকিহি ওয়ারি ওয়া জিনা তা আরশিহি ওয়া মিডা দা কালিমা দিহি সুবাহানবাহি ওয়া বিহাম দিহি আ দদা খলকিহি ওয়ারি ওয়া জিনা তা আরশিহি ওয়া মিদা দা কালিমা দিহি অর্থ আমি তালার পবিত্রতা ও তার প্রশংসা বর্ণনা করছি তার সৃষ্টির সংখ্যা পরিমাণ তার মর্জি অনুযায়ী তার এবং তার ওজন পরিমাণ কলমার কালির পরিমাণ আমরা সকালে শুধু কয়েক সেকেন্ডে তিনবার যদি এই দুয়াটি পাঠ করি তাহলে আমরাও হাজার হাজার কোটি কোটি বার আল্লাহর জিকির করার নেকি অর্জন করতে পারবো ইনশা আল্লাহ আল্লাহতালা আমাদেরকে এই কালেমাটি সহি পাঠ করার তৌফিক দান করুন আ আমিন